অপোজিটের অ্যাডাল্ট জোন, অপোজিটের ভিতরে গেলেই অ্যাডাল্ট জোন। দেখতে থাকুন, আমি রাস্তা ক্রস করে এসে এদিক দিয়ে হাঁটছি। এই যে সময়টা, আশা করি বুঝতে পারছেন, সন্ধ্যা প্রায় হবে হবে করছে। এই সময়টা যদি শোভাবাজার মেট্রোর সামনে দাঁড়ান ভিউয়ার্স, তোমরা অনেক সময় কি বলবো অবাক হয়ে যাবে, একদম আশ্চর্য। এমন মানে কি সুন্দরী বৌদি দেখতে পাবে যারা এখানে ঢুকছে এসে, মানে কি বলবো, তুমি মাথা মানে খারাপ হয়ে যাবে তোমার। হুম, আরেকটা জিনিস বলি, আজকে আমি যখন আসছি তখন সেই সময় ওই বিধাননগর স্টেশনে দিয়ে আমি এসেছি। বিধাননগর স্টেশন থ্রু আমি ওই স্টেশন ভায়া আমি এসেছি। এবার আমি যখন নামলাম, আমি যখন স্টেশনে নামলাম, এবার কি বলবো, হ্যাঁ, আমি নামার পর দেখি যে জাস্ট নেমে একটা ব্রিজ ক্রস করতে হয়। এবার তুমি যদি হেঁটে আসতে চাও তাহলে আমি তোমাকে বলছি, তুমি যদি হেঁটে আসতে চাও তাহলে তোমার একটা এমন একটা তোমার ইয়ে হবে না, এমন একটা অভিজ্ঞতা হবে, এ এক অপূর্ব অভিজ্ঞতা তোমার হবে, এক অপূর্ব সুন্দর অভিজ্ঞতা। যাই হোক, আমি এখানে একজন বৌদিকে দেখে লোকেট করছিলাম, যাই হোক, তো এবার আমি আজকে যেটা বলছি, বিধাননগরে নামার পর আমি একজন ফিটিং বৌদি, উনি অদ্ভুত হলো, ওনাকে আমি দেখলাম উনি ওই ব্রিজটা দিয়ে উপরে উঠছে। এবার আমি তো এসছি, আমি তো নামছি, এবারে উনি আমাকে উঠতে উঠতে, উনি খুবই ফর্সা, তার গায়ের রং একদম, তার গায়ের রং খুবই গ্ল্যামারাস এবং লাল রং তার গায়ের দেখলাম। আমি একটুও বাড়িয়ে বলছি না, জানি না উনি তো গায়ে তো আর লোকে পেন্ট করে বেরোবে না নিশ্চয়ই, হুম এসব জায়গায় হতে পারে, এসব জায়গাতে পেন্ট করতেই পারে, কিন্তু আমি ঠিক বলতে পারবো না সেটা তাহলে কি পেন্ট। তার মুখ এবং তার গা হাত পা লাল রং, মানে ফর্সা লাল, এবং রোদ পড়ে, রোদ উঠেছিল তখন সেই সময়টায় যখন আসছি, ঠিকরে বেরোচ্ছিল, এবং সে আমার দিকে তাকিয়ে বহুদিনের চেনা এমন করে হেসে আমাকে ইঙ্গিত করলো, ঠিক আছে। এবার সেই ইঙ্গিতে আমি একটু মুগ্ধ হয়ে যাই, এবং দুঃখের ব্যাপার যে আমি সেই ইঙ্গিতে তার দিকে তাকাই এবং সে উপরে উঠে গেল, আমি পেছন ফিরে তাকালাম, দেখলাম যা ভেবেছি উনিও পেছন ফিরে তাকিয়ে আমার দিকে ভুরু তুলে ইশারা করলো। তা আমি না ব্যাপারটা না বুঝতে পারিনি যে ওনার সঙ্গে আর কারো বোধহয় ফিটিং হয়েছিল, সেটিং ছিল। তা আমি ওই ইশারাতে তার কাছে গেলাম। তা সে তখন এগিয়ে গিয়ে প্ল্যাটফর্মে নেমে আমাকে বললো একটা সাইডের দিকে এসে কথা বলার জন্য। মানে সেও একটু ইয়ে হয়েছিল, মানে সেও একটু দেখলাম একটু নার্ভাস মতো মনে হয় হয়ে আছে। তা এর মধ্যে দেখি হঠাৎ একটা কোথা থেকে বয়স্ক লোক এসে গেল, ঠিক আছে। সে আসার পর উনি একটু থতমত খেয়ে আমাকে একটা ইঙ্গিত করলো, আমিও ওনাকে একটা খুব সুন্দর বুদ্ধিপূর্ণ ইঙ্গিত করলাম যে আমি সরে যাচ্ছি, পরে কথা হবে। মানে আমি মুখে ইশারা করে বললাম কি যে পরে, এরকমভাবে বললাম, আর একটু আস্তে বললাম ওকে। উনি শুনে দেখলাম উনি আর কোনো সমস্যা নেই। লোকটা দেখে ওনাকে নিয়ে বললো কি ব্যাপার দেরি কেন এই সেই বলে তাকে নিয়ে গেল। এইবারে স্টেশনের দিকেই হেঁটে গেল, হ্যাঁ ওই দিকটার দিকে, আপের দিকে হেঁটে গেল। এবার আমি ঠিক জানি না ব্যাপারটা, কিন্তু উনি যে সেটিং হওয়ার এবং উনি যে ফিটিং, সেটা কিন্তু আমি বুঝতে পেরেছি, আমি কিন্তু এটা বুঝেছি ব্যাপারটা, এই বুঝেছি বলেই আমি বললাম, সুতরাং পুরোপুরি বুঝেছি। আর এরকম সুন্দরী আমি কমই দেখেছি কদিনের মধ্যে, যাদের যাদের মনে রাখার মতো আমি দেখলাম সুন্দরী, তাদের মধ্যে আমি এরকম সুন্দরী কিন্তু খুব কম আমি দেখেছি। তো আমি আশায় রইলাম, ওই টাইমটা ছিল ওই কি বলবো চারটে চারটে নাগাদ আমি ওখানটায় বিধাননগরে দিয়ে যদি আবার আসি, আমি চারটে নাগাদ আমি তাহলে নেমে ওই ব্রিজটাতে একটু দেখব যে ওনাকে পাওয়া যায় কিনা। তো এইবার তাহলে ওনার সাথে আমি আলাপ করব এবং ওনার ফোন নাম্বার চাইবো, এবং আমার ইচ্ছা ওনার সাথে আমি বসে তারপরে ওনার সম্পর্কে আমি যতটুকু বললে ভালো হয় ততটুকু তোমাদেরও ভালো হয়, এবং ওনার অনুমতি নিয়ে তোমরা যদি ওনার কাছে আসতে চাও তাহলে জানাবো। এইটা একটা খবর দিলাম। তো এইবার শোভাবাজার স্টেশন এসে যাচ্ছে, আস্তে আস্তে করে এগোচ্ছি। হুম, আস্তে আস্তে বৌদিদের ভিড় হবে এখানে, মানে ঘরের অনেক সুন্দরী বৌদি, তারা হয়তো তারা কোনো কারণে তাদের খুবই প্রয়োজনে এখানে এসে যাচ্ছেন এবং তাদের সঙ্গে আলাপ হলে খুবই সুন্দর এবং খুবই আনন্দ লাগে। এ আসো, যদি চাও এখানটাতে একটু ঘুরে দেখতে পারো, এই জায়গাটা খুব ভালো লাগবে। এই জায়গাটা সম্পর্কে মানুষজন কুৎসা রটিয়েছে কিছু, হ্যাঁ আমার কানে এসেছে, আশেপাশে বিভিন্ন জায়গায় দেখি আড্ডায়, কিন্তু ভয়ের কোনো ব্যাপার নেই যদি নিজেকে ঠিক রাখা যায়। যে কোনো জায়গায় যাবে, ভয়টা তোমারই হাতে। ভয় তুমি তৈরি করতে পারো, আবার ভয়টা তুমি কাটিয়েও দিতে পারো। তো যাই হোক, এবার আমি শোভাবাজার মেট্রোর দিকে এগিয়ে যাচ্ছি এবং এখানে এগিয়ে আমি দেখতে থাকি যে সেরকম কিছু দেখার জিনিস আছে কিনা। দেখো অন্ধকার হয়ে আসছে, এবার সন্ধ্যার আলো নেমে আসছে, সন্ধ্যার অন্ধকার নেমে আসছে, সন্ধ্যার আলোগুলি জ্বলতে থাকবে, থাকছে, আস্তে আস্তে জ্বলছে সেই আলোগুলো। জমকালো মোড়ের মাথায় এসে গেছি। তো এখন রাখছি, পরে আবার দেখা হবে। ভালো থাকবে সবাই।